একজন পুরুষ নিজের ব্যক্তিত্বের জন্য, আত্মমর্যাদার জন্য, সম্মানের জন্য রাজার রাজ্য ছেড়ে দিতে পারে। চাই সে জঙ্গলে বসবাস করুক না কেন, সে চায় তার প্রাপ্ত সম্মানটুকু নিয়ে সে জঙ্গলে বসবাস করবে। নারীরা মনে করে যে একজন পুরুষ মনে হয় একজন নারীর কাছে নিজের যৌন চাহিদা, শারীরিক সুখের জন্য সবসময় যায় বা এইটাই আশা করে, এইটাই চায়। না রে ভাই, একজন পুরুষ সবসময় শারীরিক সুখের জন্য, যৌন চাহিদার জন্য একজন নারীর কাছে যায় না। একজন পুরুষ চায় তার প্রাপ্ত সম্মানটুকু একজন নারী তাকে দেউক, তার ব্যক্তিত্বটা বজায় রাখুক, তাকে একটু ভালোবাসুক, আদর্শ হাক দেখ, এটাই চায়। আর এইটা যদি একজন পুরুষ পেয়ে যায় তাহলে সে ওই নারীর জন্য সর্বোচ্চ দিয়ে সবকিছু করতে পারে, নিজের অস্তিত্ব বিলীন করে দিতে পারে একজন নারীর জন্য। আমরা সমাজে অ্যাভেলেবেল দেখি একজন নারীর জন্যই তো এই যে যারা দূর প্রবাসে চইলা যায়, লাইফের বেশ কিছু বছর কাটিয়ে দেয় এই নারীর জন্যই কিন্তু। তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জন্মভূমি সবকিছু ত্যাগ করে, সবকিছুর মায়া ত্যাগ করে প্রবাস জীবনে সাত বছর, আট আট বছর, দশ বছর কাটিয়ে দেয় একজন নারীর জন্যই কিন্তু। আমরা এগুলোই দেখি সমাজে। যেই যুগে তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে শারীরিক চাহিদা মিটানো যায়, দেহ পাওয়া যায়, সেই যুগে একজন পুরুষ নিজের অস্তিত্ব বিলীন করে দিচ্ছে, যুগের পর যুগ স্ট্রাগল করছে একজন নারীর জন্য। আর সেই নারীরা বলে যে পুরুষ নাকি দেহর পাগল, দেহর জন্য নাকি একজন নারীর কাছে যায় যৌন চাহিদার জন্য। ভাই, এগুলো ভুল, সম্পূর্ণই নিতান্তই ভুল ধারণা। আরে ভাই, একটু বোঝার চেষ্টা করুন। পুরুষ হাড়ভাঙা পরিশ্রম করতে রাজি, পুরুষ নিজের জীবন যৌবন সবকিছু বিসর্জন দিয়ে দিতে রাজি, পুরুষ নিজের অস্তিত্ব বিলীন করে দিতে রাজি। বিনিময়ে পুরুষ কি চায় জানেন? বিনিময়ে পুরুষ চায় একটু আত্মমর্যাদা, একটু সম্মান। একটু সম্মানের জন্যই কিন্তু পুরুষ এত কিছু করে। ভাই, পুরুষ হাড় ভাঙা পরিশ্রম করে কিন্তু ক্লান্ত হয় না, ক্লান্তি ফিল করে না। পুরুষ তখনই ক্লান্তি ফিল করে যখনই তার ব্যক্তিত্বের উপর আঘাত করে, যখনই তার সম্মানের উপর আঘাত করে, যখন তার আত্মমর্যাদার উপর আঘাত করে, তখনই কিন্তু পুরুষ ক্লান্ত হয়ে পড়ে, তখনই কিন্তু পুরুষ মানসিক দুর্বল হয়ে পড়ে, তখনই কিন্তু পুরুষ ভেঙে পড়ে। পুরুষ কিন্তু এই সমাজে ব্যবহৃত। একজন পুরুষকে নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে না। আপনি মনে করতে পারেন যে মা বাবা তো নিঃস্বার্থভাবে ভালোবাসে, কেউ না, কেউ না। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোনো পুরুষকে নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে নাই। ভালোবাসে এই জন্য যে এই পুরুষ এই পুরুষ মা বাবা ভালোবাসে এই জন্য যে সে কি করবে, বড় হয়ে আমাকে আমাদেরকে দেখভাল করবে, ভরণ পোষণ দিবে, স্ত্রী পরিবার পরিজন সবাই এই জন্যই ভালোবাসে যে সে আমাদেরকে দেখাশোনা করবে, ভরণ পোষণ দিবে, খাওয়ান দিবে। এই জন্যই কিন্তু পুরুষকে সবাই ভালোবাসে। আর একজন পুরুষ তার ব্যক্তিত্বের জন্য, তার সম্মানের জন্য নিঃস্বার্থভাবে সমাজের ভিতরে সবকিছু করে যাচ্ছে, সবকিছু সহ্য করে যাচ্ছে। কিন্তু সেই পুরুষকে আমরা বুঝতে পারি না, বোঝার সাধ্য মনে হয় আমাদের কারণ নেই পুরুষকে। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি। হ্যাঁ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন।